বিয়ের প্রথম ছয় মাসের ব্যবহার।
আরে মা, তুমি কিচেনে এসেছো কিসের জন্য? রুমে যাও, রুমে যাও, কিচেনে কাম সব আমি কইরা লাবুনে, যাও যাও।
Wow.
মা মা আপনাকে সাহায্য করি, কিছু কাম কাজ করি আমি। আরে মা, কিসের কাম কাজ করবা? তুমি আমার ছেলেকে দেখে রাখো, যাও যাও রুমে যাও, আর আসবা না।
ছয় মাস পরে।
ঘরে বসে বসে খাইলে হবে নাকি? কিছু কাম কাজ করন লাগবো না? হ্যাঁ মা, কাম কাজ তো করন লাগবো। তা কি কাম কাজ করবো মা, দেখায় দেন। ছয় মাস হইয়া গেল, এখন জিজ্ঞেস করে কাম দেখায় দেন। এতদিন ঘরে বসে বসে কি করছো? হ্যাঁ
মা মা প্রথম প্রথম তো আমি আসছিলাম, আপনি তো আমাকে রুমে পাঠাই দিতেন।
এই বেদব চুপ, মুখে মুখে কথা, কাম জানে না, কথায় আছে আবার।